ভারতীয় টিভি সিরিয়াল দেখে তা বাস্তব লাইফে প্রয়োগের মাধ্যমে আপনার সন্তানের মস্তিষ্ক বিকৃত করে দেওয়ার জন্য আপনাদের জানাই অভিনন্দন এবং শুভেচ্ছা। অবশ্যই অবাক হচ্ছেন যে ভারতীয় টিভি সিরিয়াল দেখে তা থেকে কিভাবে বাচ্চাদের মস্তিষ্ক বিকৃত করেছি। অবশ্যই আমি আপনাদের আজকে সেগুলো প্রমাণ দেবো ইনশাআল্লাহ, তবে আমার সাথে থাকুন। আজকে আমি আপনাদের সেই সব পিতামাতাদের একটু কথা বলতে চাই, তাদের নিয়ে একটু কথা বলতে চাই, যেটা না বললেই নয় যে আপনি ভারতীয় টিভি সিরিয়াল বা হিন্দি মুভি বা ইত্যাদি ইত্যাদি যে কোনো ধরনের মুভি দেখে তা বাস্তব লাইফে প্রয়োগ করেছেন আপনার সন্তানদের সামনে, এবং আপনি মনে করেছেন যে এ তো ছোটো বাচ্চা, ও যত অন্তরঙ্গ মুহূর্ত আছে আপনি ঘটিয়েছেন, আপনি মনে করেছেন সে বাচ্চা, কিন্তু আপনার এই আচরণের জন্য আপনার বাচ্চার মস্তিষ্কে কীভাবে তার প্রভাব বিস্তার করেছে তা আমি আজকে ধীরে ধীরে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। চলেন শুরু করা যাক।
پیش من نیا، منم میشم هول.
কি দেখলেন? একটা বাচ্চা একটা পুতুলের, পুতুলটা যদিও জেন্ডারটা ছিল মেল, তো এই ছেলেটার যে ঠোঁটে কিস করতে হয়, তো এটা ও কোথা থেকে শিখছে? নিশ্চয়ই ওর বাড়িতে দেখছে কেউ এটা করেছে, অথবা টেলিভিশনে দেখেছে, কোথাও না কোথাও দেখেছে। এখানেই শেষ না, আরও আছে, সামনে আগান। কিছু বলবো না, আপনি বলবেন, বলার দরকার নেই, সামনে চলুন।
سلام گل، پیش من نیا، منم میشم هول، تو رو میبینم بالا میره تست الکل.
আরে বাহ, এ তো ডিরেক্ট, ও কিছু একটা চেষ্টা করছে যেটা আমি আপনি সবাই বুঝতেছি, কিন্তু আপনি কি আসলে কল্পনা করতে পারতেছেন যে ওগুলো কোথায় শিখেছে?
یادته اون دفعه گفتم میرم استخر؟
আপনার কি মাথায় কখনো এটা এসেছে যে এগুলো কোথায় শিখেছে, কার কাছ থেকে শিখেছে? আমি মনে করি যে অনেক বাবা মা আছে যারা মনে করেন যে আপনারা করেন না, সে কথা ঠিক আছে, কিন্তু আপনি তার আপনার সন্তানকে একটা স্মার্ট ডিভাইস দিয়েছেন, যে স্মার্ট ডিভাইসে অসংখ্য মানুষ এটা করেছে, সেটা সে দেখেছে। যখন সে টাইমলাইন স্ক্রোল করতে থাকে তখন তার সামনে একের পর এক ভিডিও এসেছে, সেটা দেখেছে। আপনি একটা ফেসবুক কখনোই অথবা ইউটিউব, টিকটক যেদিকেই যান না কেন কোনো কিছুই হান্ড্রেড পার্সেন্ট সিকিউর পাবেন না। কারণ আপনাকে মনে রাখতে হবে যে এই প্রতিষ্ঠানগুলো আসলে কাদের, ইসলামী মেন্টালিটি নিয়ে চলা মানুষদের জন্য না। অবশ্যই এইসব কথাবার্তা আমি একজন মুসলমান হিসেবে বলতেছি, বিষয়টা এমন নয়, বিধর্মীদেরও বলবো, তাদের যে ছোট বাচ্চারা আছে তাদের মানসিক অবস্থা এত অল্প বয়সে এভাবে হওয়া আসলে কতটুকু যুক্তিযুক্ত বলে আপনি মনে করেন? যদি আপনি মনে করেন যে আপনার সন্তান ঠিক আছে, ছোট থাকতেই আসলে এভাবে এগুলোর চর্চা করা হোক, তাহলে ভুল করতেছেন। আমি বলে মনে করতেছি আমি যে আপনি ভুল করতেছেন। আর যদি আপনি মনে করেন আমেরিকার মতন বা লন্ডনের মতন, কানাডার মতন, সুইডেনের মতন ইত্যাদি ইত্যাদি জায়গার মতন আপনি এখানে ফ্রি পাবেন, সব কিছু সব কিছু অ্যাভেলেবেল করতে পারবেন, সে তাহলে আপনার স্বপ্ন বৃথা যাচ্ছে। অবশ্যই আমি আপনাকে নসিহত করব যে আপনি আমাদের দেশ ত্যাগ করে চলে যান, কারণ আপনার সন্তানের ভবিষ্যৎ যেভাবে আপনি গড়ার চেষ্টা করতেছেন সেভাবে এদেশের মানুষ মেনে নিবে না।
پیش من نیا، منم میشم هول، تو رو میبینم بالا میره تست الکل. یادته اون دفعه گفتم میرم استخر؟
তো যদি আমরা খুব শীঘ্রই পরিবর্তন না হই এবং এগুলো প্রতিরোধ না করি, তাহলে অচিরেই আমরা এমন একটা ভঙ্গুর জাতি তৈরি করব যা আসলে আমাদের সমাজের জন্য কখনোই কল্যাণ বয়ে আনবে না। তো আজকের ভিডিওটা অল্প করেছি, যেহেতু প্রথম ভিডিও তাই সংক্ষিপ্ত করলাম। পরবর্তীতে আবার ইনশাল্লাহ ব্যাপক আকারে বিস্তৃত নিয়ে আপনাদের সামনে হাজির হব আমি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।